কম বেশি 150 শব্দে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা, 5 নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমে একটা হেডিং করবে, দুই বন্ধুর মধ্যে সংলাপ, দ্রব্যমূল্য বৃদ্ধি। দুই বন্ধু রাহুল, অর্পণ। রাহুল বলছে, হাই অর্পণ, কেমন আছিস? খবরের কাগজে আজ আবার দেখলাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে। অর্পণ, হাই রাহুল, হ্যাঁ রে, ঠিক বলেছিস। আজকাল বাজারে গেলেই মনে হয় সব কিছুর দাম যেন হাওয়ায় উড়ছে। 1 কিলো ডাল, চাল, তেল সব কিছুই অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। রাহুল, একদম ঠিক। আমার মা বলছিলেন মাসের শেষে সংসার চালানো এখন খুবই কঠিন হয়ে পড়েছে। আগে যেখানে 1000 টাকায় বাজার হয়ে যেত, এখন 3000 টাকাও কম পড়ে। অর্পণ, দোষটা কিন্তু একমাত্র ব্যবসায়ীদের নয়। অনেক সময় সরকারের নীতির কারণে বা বাইরের বাজারে দামের তারতম্যের ফলেও এমনটা হয়। তাছাড়া পরিবহন খরচও অনেক বেড়ে গেছে। রাহুল, হ্যাঁ ঠিক বলেছিস। তবে আমি মনে করি সরকারের উচিত কিছু পদক্ষেপ নেওয়া, যাতে সাধারণ মানুষ একটু স্বস্তি পায়। বিশেষ করে নিম্নবিত্ত মানুষের অবস্থা খুবই খারাপ। অর্পণ, একদম তাই। সরকার যদি রেশন ব্যবস্থাকে আরও শক্তিশালী করে এবং কালোবাজারি বন্ধ করতে পারে, তাহলে অনেকটা সমস্যা কমে যাবে। রাহুল, ঠিক বলেছিস। আমাদেরও উচিত অপ্রয়োজনীয় জিনিস কেনা কমানো, অপচয় বন্ধ করা এবং সচেতন থাকা। অর্পণ, হ্যাঁ, সচেতন নাগরিক হিসাবে সেটাই আমাদের দায়িত্ব। আশা করি পরিস্থিতি শীঘ্রই কিছুটা স্বাভাবিক হবে। রাহুল, আমিও তাই চাই। ঠিক আছে অর্পণ, আজ তাহলে চলি, আবার দেখা হবে। অর্পণ, ঠিক আছে রাহুল, ভালো থাকিস।